আপনি দেখছেন news Bengal twenty four YouTube channel. ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা ষাটটি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। মহুয়া মৈত্রকে কি আর প্রার্থী করবে না তৃণমূল? সাফ জানিয়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বড় বার্তা। ক্যাশ অন কোয়ারি বিতর্কে সাংসদ পদ থেকে বহিষ্কার করা হয়েছে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রকে। এ নিয়ে গোটা দেশ জুড়ে চর্চা হয়েছে। কিন্তু এবার প্রশ্ন, সামনেই তো লোকসভার ভোট, মহুয়া মৈত্রকে কি লোকসভা ভোটে লড়ার জন্য টিকিট দেবে তৃণমূল? সাংবাদিকরা এই প্রশ্নটাই করেছিলেন তৃণমূল নেত্রীকে, আর সেই প্রশ্নের উত্তর একেবারে সোজা সাপটা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মহুয়া মৈত্রকে কি ফের টিকিট দেবে তৃণমূল? তিনি কি প্রার্থী হবেন? মমতার সাফ জবাব, তৃণমূলের সংসদীয় নির্বাচনী কমিটি এ বিষয় সিদ্ধান্ত নেবে। দল মহুয়ার পাশেই আছে। এর আগেও মহুয়াকে প্রার্থী করা নিয়ে মুখ খুলেছিলেন মমতা। বলেছিলেন, প্রার্থী না হওয়ার তো কোনো কারণ এখনও পর্যন্ত দেখছি না। তাছাড়া ওকে তো পার্টি প্রেসিডেন্ট করা হয়েছে কৃষ্ণনগরে। তাছাড়া পার্টি তো ওর পিছনে দাঁড়িয়েছে। ধনী ভোটে হয়েছে, ভোট রেকর্ড করা হয়নি, হাত তুলে ভোট, চেঁচিয়ে ভোট আর কি। কোনো রকম স্কোপ না দিয়ে সোমবার দিল্লির বঙ্গভবনে পরপর বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী মমতা। সেখানেই মহুয়াকে আলাদা করে বার্তা দিয়েছেন তিনি। আগেও মহুয়ার পাশে দাঁড়াতে দেখা গিয়েছে মমতাকে, এবার কার্যত মহুয়ার সরাসরি পাশে দাঁড়ালেন নেত্রী। টাকা নিয়ে লোকসভায় প্রশ্ন করার অভিযোগ উঠেছিল মহুয়ার বিরুদ্ধে। অভিযোগ ওঠে মহুয়ার তার লোকসভার লগ ইন আইডি বাইরের কাউকে দিয়েছিলেন। এক্ষেত্রে তিনি সংসদের নিয়ম লঙ্ঘন করেছে বলে অভিযোগ ওঠে। সেই অভিযোগেই মহুয়ার সাংসদ পদ খারিজের প্রস্তাব দিয়েছিল এথিক্স কমিটি। পরে সেই প্রস্তাবে সায় দেন লোকসভার স্পিকার। সেই ঘটনার পর দিল্লি গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গেও সাক্ষাতের কথা আছে তার। সূত্রের খবর, তার আগে সোমবার গুরুত্বপূর্ণ বৈঠকে মহুয়াকে মমতা বলেছেন, চিন্তা করার কিছু নেই, আর মাত্র কয়েক মাস, জিতে দেখিয়ে দাও। তিন ঘন্টা ধরে ইন্ডিয়া ব্লকের বৈঠক। খার্গের নাম প্রধানমন্ত্রীর মুখ হিসেবে প্রস্তাব মমতার। রথ থাকলেও সারথি না থাকার কথা বলেছিলেন জোটসঙ্গী উদ্ধব ঠাকরে। এদিনের বৈঠকে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের নাম উঠে এলো প্রধানমন্ত্রীর মুখ হিসেবে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম খার্গের নাম প্রস্তাব করেন, তাকে সমর্থন করেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। যদিও কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে এ ব্যাপারে এখনও রাজি হননি বলেও জানা গিয়েছে। তিনি গরিবের মধ্যেই কাজ করতে চান বলে জানিয়েছেন। তিনি বলেছেন, আগে ভোটে জয়ী হতে হবে, তারপর এ ব্যাপারে কথা হতে পারে বলে জানিয়েছেন তিনি। ভোটে না জিততে পারলে এ ব্যাপারে আলোচনা করে কোনো লাভ নেই বলেও জানান মল্লিকার্জুন খার্গে।
এদিন প্রায় তিন ঘন্টা ধরে ইন্ডিয়া ব্লকের বৈঠক চলে। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন ভিডিও কনফারেন্সের মাধ্যমে বৈঠকে যোগ দেন। তবে বৈঠকের আগে এদিন সমাজবাদী পার্টির সুপ্রিমো অখিলেশ যাদবের সঙ্গে দেখা করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর অনুযায়ী এদিনের বৈঠকে বিরোধী দলের নেতাদের মধ্যে ইভিএম নিয়ে আলোচনা হয়। ইন্ডিয়া ব্লকের বৈঠকে সাংসদদের সাসপেন্ড হওয়ার বিষয়টিও উঠে বলে জানা গিয়েছে। এই ইস্যুতে বিরোধীরা ঐক্যবদ্ধভাবে লড়াই করবে বলে আভাস দেওয়া হয়েছে। এদিনের ইন্ডিয়া ব্লকের বৈঠকে প্রধানমন্ত্রী পদের প্রার্থীর নাম নিয়ে আলোচনা হয়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গেকে প্রধানমন্ত্রীর মুখ করার প্রস্তাব দেন। আপ নেতা অরবিন্দ কেজরিওয়াল সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যে সময় বিজেপি প্রচার করছে প্রধানমন্ত্রী মোদী দলিতদের বন্ধু, সেই সময় দলিত নেতা মল্লিকার্জুন খার্গেকে ইন্ডিয়া ব্লক প্রধানমন্ত্রীর মুখ হিসেবে সামনে এগিয়ে দিতে চাইছে। প্রসঙ্গত, এদিন বৈঠকের আগে উদ্ধব ঠাকরে বলেছিলেন, সাতাশটি দলের নেতারা রয়েছেন, যেখানে রথ রয়েছে কিন্তু সারথি নেই। সেই সারথি হিসেবে মল্লিকার্জুন খার্গেকে তুলে ধরার চেষ্টা হয় এদিন। অন্যদিকে যে দুজন এদিন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের নাম প্রধানমন্ত্রীর মুখ হিসেবে প্রস্তাব করেন, তারা নিজের নিজের এলাকায় তীব্র কংগ্রেস বিরোধীর। কেজরিওয়ালের সঙ্গে পাঞ্জাব কিংবা দিল্লিতে কংগ্রেসের কী সম্পর্ক সবাই জানেন। অন্যদিকে পশ্চিমবঙ্গে অধীর চৌধুরীদের কংগ্রেসের সঙ্গে তৃণমূলের সম্পর্ক আপাতত প্রকাশ্যেই রয়েছে। এদিনের আরেকটি উল্লেখযোগ্য ঘটনা হলো, ইন্ডিয়া জোটের বৈঠকের পরে সাংবাদিক সম্মেলনে অনেক আগেই বেরিয়ে যান মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। দিলীপ ঘোষের আবেদন খারিজ, চব্বিশে ডিসেম্বরেই হচ্ছে টেট। চব্বিশে ডিসেম্বরে হচ্ছে প্রাথমিকের টেট পরীক্ষা। দিলীপ ঘোষের আবেদন খারিজ করে জানিয়ে দিল হাইকোর্ট। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের তরফে জানানো হয়েছে, রাজ্য প্রশাসনকে নিশ্চিত করতে হবে যাতে প্রত্যেক পরীক্ষার্থী পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারে। পরিবহন দপ্তরকে উপযুক্ত ব্যবস্থা রাখতে হবে। যারা পরীক্ষার অ্যাডমিট কার্ড দেখাবে তাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিতে হবে। তেরোই সেপ্টেম্বর প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফে জানানো হয়েছিল দশই ডিসেম্বর হবে প্রাথমিকের টেট, কিন্তু পরে সেই দিন বদলে করা হয় চব্বিশে ডিসেম্বর। আর এখানেই দানা বাঁধে বিতর্কের। চব্বিশে ডিসেম্বর ব্রিগেডে গীতা পাঠ অনুষ্ঠানে যোগ দিতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে অসুবিধা হতে পারে এই মর্মে পরীক্ষা পিছিয়ে দেওয়ার জন্য আবেদন করেন দিলীপ। সেই আবেদন খারিজ করে দিল প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ। উল্লেখ্য, ব্রিগেডের লক্ষ্যকণ্ঠে গীতাপাঠের দিনেই টেট পরীক্ষা। মনে হয় না সমস্যার কিছু হবে, এদিন এই দাবি করেছিলেন শিক্ষামন্ত্রী। প্রধানমন্ত্রীর বঙ্গ সফরের জন্য টেট পিছিয়ে দেওয়ার আর্জি জানিয়ে হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। আগামী চব্বিশে ডিসেম্বর রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী। ওই দিনেই রাজ্যের টেট। প্রধানমন্ত্রীর সফর উপলক্ষে যান নিয়ন্ত্রণ করবে পুলিশ, অসুবিধায় পড়তে পারেন পরীক্ষার্থীরা। এই কারণ দর্শিয়ে পরীক্ষা পিছিয়ে দেওয়ার আর্জি জানিয়ে হাইকোর্টে গিয়েছিলেন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ।
মামলা দায়েরের অনুমতি দিয়েছেন প্রধান বিচারপতি। সেই মামলার পরিপ্রেক্ষিতে এদিন এই নির্দেশ দেওয়া হয় আদালতের তরফে। এদিকে ব্রিগেডের লক্ষ্যখণ্ডে গীতাপাঠের আসরে যোগ দিতে চব্বিশে ডিসেম্বর কলকাতায় আসছেন মোদী। তার আগে একযোগে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে প্রতিবন্ধকতা তৈরি অভিযোগ তুলেছে আয়োজক সংস্থা ও বিজেপি। গেরুয়া শিবিরের অভিযোগকে গুরুত্ব দিতে নারাজ তৃণমূল কংগ্রেস। ধর্মের রাজনীতি নিয়ে দুই দলকে খোঁচা দিয়েছে সিপিএম। রাজ্যে ঠিক কবে বিজেপি সরকার বলে দিলেন শুভেন্দু, তোলপাড় রাজ্য রাজনীতি। ফের রাজ্যের সরকার বদলের ভবিষ্যৎবাণী বিরোধী দলনেতার। এক থেকে দেড় বছরের মধ্যে রাজ্যে বিজেপি সরকার হবে বলে ঘোষণা শুভেন্দুর। বীরভূমের সাঁইথিয়ার সভা থেকে হুঁশিয়ারি শুভেন্দুর। জেলায় নানা বেআইনি কাজ তৃণমূলের মদতে চলছে বলে অভিযোগ শুভেন্দু অধিকারীর। সমঞ্চ থেকে মমতা এবং অভিষেককে নিশানা, নিশানা কাজল শেখকেও। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে কাজল শেখ, অভিযোগ শুভেন্দুর। যাবতীয় প্রমাণ নির্বাচন কমিশনের হাতে তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন তিনি। রাজ্যের কৃষকদের পরিস্থিতি নিয়েও তৃণমূল সরকারকে তোপ দেগেছেন শুভেন্দু অধিকারী। জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর রহমান থেকে অনুব্রত মণ্ডল, এদের ব্যবহার করে ধান চুরি করা হয়েছে বলে তোপ দেগেছেন শুভেন্দু। তার দাবি, তিহার জেলে গড়াগড়ি খাচ্ছে অনুব্রত বালুও জেলে। কয়েক বছরে লক্ষ লক্ষ কৃষকের ধান চুরি করা হয়েছে। একাধিক চাল কলের মালিক কেষ্ট চাল চুরি করেছে জ্যোতিপ্রিয় মল্লিকরা। কৃষকদের নাম নথিভুক্ত করা নিয়েও তোপ দেখেছেন শুভেন্দু। এদিন তিনি বলেন, আঠারো লক্ষ কৃষকের নাম নথিভুক্ত হয়েছিল, তারা কোথায়? এর আগেও রাজ্যের বিরুদ্ধে কেন্দ্রীয় তহবিল নয়ছয় করার অভিযোগ তুলেছিলেন শুভেন্দু। সোমবারের সভা থেকেও একই সুর রাজ্য প্রশাসনকে বিঁধেছেন তিনি। কেন্দ্রের পাঠানো পাঁচ হাজার কোটির বড় অংশ লুট করা হয়েছে বলে অভিযোগ করেছেন শুভেন্দু। রাজ্যের কৃষকদের বঞ্চনা করা হয়েছে বলেও অভিযোগ করেছেন তিনি। তার তোপ, গোটা সরকারটাই কার্শিয়াংয়ে বিয়ে বাড়িতে চলে গিয়েছে। কৃষকদের সতর্ক না করায় বর্ধমান, বীরভূম, মেদিনীপুরে ধান নষ্ট হয়েছে। পঞ্চাশ শতাংশ আমন ধান নষ্ট হয়েছে বলে দাবি করেছেন শুভেন্দু। সব ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ দেওয়ার দাবি রাজ্যের বিরোধী দলনেতার।